যথেষ্ট আহম্মকি হয়েছে বলুতুস, এবার একটু চুপ করে থাকো।
আচ্ছা, এর চাইতে আর বড় ঠাট্টা তামাশা কি হতে পারে যে বলছো জুপিটার পৃথিবীতে রয়েছে আর অপুলন তার পুত্র? তোমাদের চাইতে আর বড় জুলুমবাজ কে আছে? কেননা এই সকল বেহুদা ও ভিত্তিহীন কথাবার্তা সাধারণ মানুষকে গিলতে বাধ্য করছো।
জনাব সম্রাট, আপনিই তো বলে থাকেন যে জনগণের বন্দিকে আপনার উপর সোপর্দ করা হয়েছে। খাবার থেকে দূরে থাকা এবং নিজের মৃত্যু সম্পর্কে ভবিষ্যৎবাণী করার ক্ষমতা কি আপনার রয়েছে?
ব্যাস, যথেষ্ট হয়েছে। এদের গ্রেফতার করো,
কতল করো, পুড়িয়ে মারা উচিত এদেরকে।
বানু, বানু, আপনি শান্ত হন।
না, আমি তাদের জিন্দা চাই। এদের এত সহজে মরে যাওয়া উচিত নয়। আমি তাদের জিন্দা চাই। আমি তাদের জন্য ভিন্ন নকশা এঁকেছি।
আলী জনাব, আলী জনাব, আমি তাদেরকে বশ্যতা স্বীকার করিয়ে তওবা করতে বাধ্য করব।
এদেরকে কতল করা হোক,
মেরে ফেলা হোক, পুড়িয়ে মারা হোক, ওদের বেঁচে থাকার কোনো দরকার নেই। ওদেরকে পুড়িয়ে মারা হোক, কতল করা হোক, ওদেরকে পুড়িয়ে মারা হোক,
ওদের পুড়িয়ে মারা হোক। চেয়ে চেয়ে দেখছেন কি? মারুন, পুড়িয়ে ফেলুন, মারুন, মারুন,
ওদের বেঁচে থাকার কোনো দরকার নেই।
ইতিপূর্বেই আমি সম্রাটকে ম্যাক্সিমিলিয়ানুসের সম্বন্ধে অবগত করেছিলাম।
পুড়িয়ে মারা হোক ওদেরকে। চুপ করো, চুপ করো জুলিয়াস। ফিদিয়াস!
জি আলী জনাব।
এদের সব কয়টাকে নিয়ে যাও
এদেরকে মেরে ফেলা হোক, কতল করা হোক।
টর্চার সেলে।
আমরা নিজেদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত করেছি, অতএব আমাদের হাজত ও মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই।
ওদেরকে এখানেই মেরে ফেলা হোক।
এদেরকে জ্যান্ত রাখা যাবে না, এখনই মেরে ফেলো।
ওদেরকে মেরে ফেলা হোক।